এই গাছটি আগাছা হলেও এটি একটি ভেষজ গুণসম্পন্ন উদ্ভিদ। এই যে ফলটা দেখছেন, এটাকে আমরা ফটকা ফল বলি বা অনেকে বনটমেটো বলে থাকে, কারণ এর মধ্যে টমেটোর মতো একটা ফল থাকে। এই ফলটা পাকলে খাওয়া যায়। এই ফলটির বেশ উপকারী। এই ফলটি খেলে মুখের ভেতরের ঘা ও শরীরের ঘা, চুল পড়া রোধে ভালো কাজ করে, যৌন দুর্বলতা দূর করে। এই ফটকা গাছের পাতার রস বেশ উপকারী। শরীরের কোথাও কেটে গেলে এই পাতার রস লাগিয়ে দিলে রক্ত পড়া বন্ধ হয়ে যায়। পাতা বেটে দই বা মধুর সাথে দু চামচ করে খেলে চোখের যাবতীয় সমস্যা দূর হয়। মূল সেদ্ধ করে জল খেলে মধুমেহ রোগ দূর হয়। তবে এই গাছের ফুল থেকে সাবধান। এই ফটকা গাছের ফুলে এক ধরনের বিষ থাকে যা মানবদেহের জন্য ক্ষতিকর। এই ফটকা ফলটা দেখতে অনেকটা লণ্ঠনের মতো, তাই একে অনেকে চায়না লণ্ঠনও বলে থাকে।